এইভাবে একদিন বাঁশপাতা মাছ রান্না করে দেখবেন, তারপর থেকে বাজারে গেলে বাঁশপাতা মাছটাই খুঁজে বেড়াতে হবে, খুবই মজা। আমার মতো করে এইভাবে একদিন বাঁশপাতা মাছ রান্না করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হবে। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন। মাছগুলো দেখছি বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছে, তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কিন্তু এক পিঠটা ছাল ছাড়িয়ে নিতে হয়, আর একটা পিঠে একটু আঁশ থাকে, যে পিঠটা কালো সেই দিকটা ছালটা পুরো ছাড়িয়ে নিতে হয় মাথার দিক থেকে ধরে। আমি লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি, এটা কাঁচাও ঝোল করা যায়। এই কি মাছটাতে কাটা কম, তাও যেটুকু কাটা আছে গালে পড়লেও চিবালে গালে ফুটবে না, সেই জন্য ভেজে নেওয়া। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর সাথে আমি কোচানো পেঁয়াজ, কোচানো টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, গরম হলেই তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু নাড়তে থাকবো, হালকা ব্রাউন কালার হয়ে গেলে বাকি সব মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেন একটা হালকা সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। তো আমি এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এটাতে কিন্তু আদা, রসুন, জিরে, মরিচ, গোটা মশলা আমার একসঙ্গেই বাটা থাকে। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবারে লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু কমই দিই, দরকার হলে পরে একটু দিয়ে নিই। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তাতে একটু ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা, টমেটো কোচানোটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে একটু টমেটোটা গলিয়ে নেব। তো মশলাটাতে আমি একটু পানি দিয়ে নেব, নিয়ে একটু টমেটোটাও গলবে, একটু কষিয়ে নেব। আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলছি, দেখেন মশলা থেকে একটা তেল ছেড়ে এসেছে, কত সুন্দর। তো আমি এবারে পানি দিয়ে দেব, যতটা ঝোল রাখবো ততটা। আবার তো একটু মাছটা ফুটবে। পানিটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেব, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। 2 মিনিট একটু বেশি ফুটিয়ে নিয়েছি।
মাছগুলো ভালো করে ঝোলে ডুবিয়ে দেব আস্তে করে, নাহলে ভেঙে যাবে। 1 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব, মাছগুলো ততক্ষণে হোক। ঢাকাটা খুলছি, দেখুন মাছটা ফুটছে। আর বেশিক্ষণ রাখতে হবে না, আর একটু ঢাকা দিয়ে দিলাম আমি। তো আমি ঢাকাটা খুলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্যে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মাছটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো মাছগুলো আমি একটা প্লেটে তুলে নেব, আর আমি আলতোভাবেই তুলছি যাতে মাছটা ভেঙে না যায়। আমি আগে মাছ তুলতে গিয়ে সবসময় ভেঙে ফেলতাম। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমি প্রথমেই একটু মুখে দিয়ে দেখেছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এইভাবে একদিন বাঁশপাতা মাছ রান্না করে দেখবেন, সত্যিই অনেক সুস্বাদু হবে। তাই সব বাড়িতে এমন একজন থাকবেই যে বেশি কাটা মাছ খেতে পারে না, তাদের জন্য এই মাছটা খুবই ভালো, কারণ এটাতে কম কাটা আছে, অনেক মজা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।